হ্যালো বন্ধুরা, আবার চলে এলাম একটা নতুন সুন্দর একটা ব্লগ নিয়ে। তো আজকের হচ্ছে দীঘার ব্লগই, মানে আজকে হচ্ছে আবার আমি যাচ্ছি হচ্ছে জগন্নাথ মন্দিরে। মানে আজকে যাচ্ছি হচ্ছে সন্ধ্যের দিক করে, কারণ দিনের বেলায় আগের দিন গেছিলাম, কিন্তু সন্ধ্যের ভিউটা একটু দেখে আসি কেমন লাগছে। তো সন্ধেবেলায় নাকি বেশি সুন্দর লাগে, তো সন্ধেবেলাতেই আর কি যাব। তো সেই জন্য এখন বেরিয়ে পড়লাম দেখো হাঁটতে হাঁটতে। আর রাস্তায় ভিড় কীরকম সেটা তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? তো হাঁটতে হাঁটতে বেরিয়ে পড়লাম সন্ধ্যেতে জগন্নাথ মন্দিরে, কারণ দিনে তো দেখাচ্ছি বা সন্ধ্যেটা না দেখলে একটু মনটা কীরকম লাগছিল। আর এই দেখো সন্ধ্যার দিক করে কীরকম ভিড় দেখো, আর প্রচণ্ড লাইট কিন্তু প্রচণ্ড ভিড়। আর ওখানে কীরকম ভিড় সেটা তো তোমার সাথে দেখাতেই হবে। এই দেখো জুতো কাউন্টারের সামনে এখন দাঁড়িয়ে আছি, জুতো খুলে রাখবো সেই জন্য। এখন দেখো দীপু এখন এখানে জুতো টুতো খুলে আমার জুতোটাও ভরে দিয়ে হাতটা ধুয়ে তারপর হচ্ছে ভিতরে মন্দিরের ভিতরে ঢুকবো। তো চলো, এই দেখো আজকে হচ্ছে বিশেষ করে সন্ধ্যের দিক করে প্রচণ্ড পরিমাণে ভিড় হয়। আমি আগে জানলে আসতাম না, হয়তো অনেকটা বিকালে চলে আসতাম, কিন্তু কি করব এতটা ভিড় তার মধ্যেও কিন্তু যেতে যাব। আর আমাকে 1 ঘন্টা লাইন দিতে হয়েছে। আর এই দেখো এখন আবার সন্ধ্যের দিক করে আবার ব্যারিকেড দিয়ে দেয় চারি সাইডে, মানে দু তিন দিকে, মানে ঘুরে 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 ওই লাইন থেকে প্রথম থেকে শুরু করে তিনবার তিন পাক ঘুরে তারপর হচ্ছে যাচ্ছি। মানে হচ্ছে সেই যেমন মেলা দেখতে যাওয়া হয়, সরি মেলা বলছি, দুর্গা পুজোর সময় যেমন প্যান্ডেলে ঠাকুর দেখতে যাওয়া হয় এরকম ভিড় হয় না, যেগুলো বড় বড় থিমের প্যান্ডেল, সেরকমই খানিকটা লাগছে। যাই হোক আমি তো বলেই ফেলেছিলাম ওখানে। আর এইখানে দেখো রাতের ভিউটা দারুণ সুন্দর, অপূর্ব সুন্দর লাগছে। আর রাত্রে দিনের থেকে আবার রাত্রিরে আবার আরও সুন্দর লাইটিংয়ের জন্য লাগছে। আর আমরা কতক্ষণ যে দাঁড়িয়েছিলাম এখানের মধ্যে আবার কয়েকজন অসুস্থও হয়ে গেছিলো। মানে আমার দুজন আগে, মানে ওরা দাঁড়িয়ে থাকতে থাকতে এত ভিড়ভাট্টা, সেরকম তো গরম, অসুস্থও হয়ে গেছিলো। তারপর এখন দেখো ভিতরে চলে এলাম, এন্ট্রি ফেন্ট্রি করে সমস্ত কিছু জমা টমা দিয়ে, মানে সেলফি স্টিক এসব জমা টমা দিয়ে সব আমরা ভেতরে ঢুকে পড়লাম। আর আমি তো দাঁড়িয়ে থাকতে থাকতেই হাঁপিয়ে গেছি এত গরমের মধ্যে। আর রাতের ভিউটা এবার যাচ্ছে হচ্ছে সামনের দিকে এগিয়ে, আর সত্যি অপূর্ব সুন্দর রাতের ভিউটা। আসলে এক এক জায়গা থেকে বড় বড় লাইট দেওয়া আছে, সেই আলোটা হচ্ছে একদম মন্দিরের চূড়ার ওপর পড়ছে। ওই ধারে ধারে লাইট দেওয়া আছে বড় বড়, বুঝতেই পারছো ক্যামেরাতে কতটুকুন আসছে বলতে পারবো না, কারণ DSLR হয়তো ভালো আসতো। যাই হোক এবার হচ্ছে আমার বর দেখো হেঁটে হেঁটে এবার যাচ্ছি, চলো। আর কোনো আর এত আওয়াজ আর কত মানুষের কথা, কারণ মন্দির হচ্ছে বন্ধ হয়ে যাবে হচ্ছে 7:30টার সময়, তো সেই জন্য তার আগে তো ভিড় প্রচণ্ড। দেখো সবাই কিন্তু, সবার হাতে কিন্তু ক্যামেরা। এই কয়েক মাস হচ্ছে এই শুধু ক্যামেরা। অবশ্য আমরাও কম ভিডিও করিনি, কিন্তু তার মধ্যেও দেখো কত সুন্দর। আর এক একটা মানে লাইট, বড় বড় লাইট দেওয়া আছে, সেই লাইটের আলো কিন্তু একদম পুরো মন্দিরের চূড়ার উপর পড়ছে। এখন আমরা সিংহ গেটের সামনে এখন ঢুকছি, মানে সিংহ দুয়ারে ঢুকছি এখন। যেমন দিনের বেলায় এসেছিলে তোমরা তো দেখেছিলে, কিন্তু রাতের ভিউটা অপরূপ সুন্দর। আসলে দিনের বেলায় এসেছিলাম তখন তো পা পুড়ে যাচ্ছিলো, আর রাত্রে এত হাওয়া দিচ্ছে কি বলবো, এত সুন্দর হাওয়া। তো চলো সবাই কিন্তু জয় জগন্নাথ করে ঢুকে পড়ছে, এবার আমিও ঢুকে পড়ছি। এই যে সিংহদুয়ারে ঢুকছি প্রথমে। তো চলো যাই দর্শন করে আসি। আমার তো দুবার দর্শন হয়ে গেল, সত্যিই তাই, কি ভালো লাগছে কি আমাকে কি বলবো। এখন চলো এবার হচ্ছে সেকেন্ড দুয়ারের মধ্যে ঢুকছি। প্রথমটা হয়ে গেছে ঢোকা, তারপর চলো এবার এদিকে ওদিকে ঘুরে অনেক জায়গা ঘুরবো। আর এত হাওয়া দিচ্ছে না, দিনের থেকে একদম অপোজিট রাতেরটা, মানে প্রচণ্ড হাওয়া। আর আমি যে কি মজা পাচ্ছি এদিক সেদিক করে খালি ঘুরছি, মানে এখান থেকে সে ফটোগুলো দারুণ উঠছে না, আর এত হাওয়া দিচ্ছে মনে হচ্ছে এখানটাই বসে পড়ি। কিন্তু এই পদ্ম পুকুরের সামনে না কাউকে বসতে দিচ্ছে না। ওপরে তুমি দেখো দাঁড়িয়ে দাঁড়িয়ে, কিন্তু ওখানে সব সিকিউরিটি গার্ড দেওয়া আছে, কিন্তু পদ্ম পুকুরের সামনে যেতে দিচ্ছে না। কিন্তু সবাই যে ছবি তুলছে আর সবাইকে কিন্তু বকছে। যাই হোক, আমরা অত বেশি নটাঙ্কি করিনি, অত ভাল লাগে না। যাই হোক, কয়েকটা ছবি নেওয়ার সেটা নিয়েছি। তো চলো এবার হচ্ছে দেখো ভিতরের দৃশ্যটা দেখো। এবার হচ্ছে প্রথম দুয়ারে, দ্বিতীয় দুয়ারে ঢুকছি। আর ভেতরে তো কোনো ক্যামেরা অ্যালাউ নেই, কিন্তু এক এক ভিডিওতে দেখছিলাম সবাই কিন্তু ক্যামেরা করছিল, কিন্তু এখন আমাদের ক্যামেরাটা অ্যালাউ নেই, কেন কি জানি। এই যে এখানে দেখো একটা সুন্দর নারায়ণের মূর্তি রাখা আছে, মানে। আর এখানে দেখো এই যে বড় বড় লাইটগুলোই হচ্ছে পুরো মন্দিরের চূড়ার উপরে ছটাটা পড়ছে, দারুণ দারুণ লাগছে। আর দেখো সবাই কিন্তু ছবি তুলছে। আর তৃতীয় দুয়ারটা এখনও বন্ধ আছে, এটা এখনও খোলেনি। যাই হোক, তোমাদেরকে তুমি তো বুঝতেই পেরেছো যে তৃতীয় দুয়ার এখনও বন্ধ আছে। আর এই যে পাথরগুলো কেটে কেটে, পাথর কেটে কেটে করেছে, তো আমি সেটাই আর কি দেখছিলাম। তো চলো হাত দিয়ে যে কি সুন্দর লাগছে, মানে পাথর কেটে কেটে তৈরি ওটা, ওই পাথরগুলো যেন হাত দিয়ে দেখছি। আর এই যে এই তৃতীয় দুয়ারটা আর কি বন্ধ আছে, তৃতীয় দুয়ারটাও কিন্তু দারুণ সুন্দর, কিন্তু এখন বন্ধ আছে যাই হোক কিছু কারণের জন্য। আর রাতের ভিউটা দেখো, আসলে ফোনের ক্যামেরাতে সেরকম বোঝা যাচ্ছে না, কিন্তু দিনের তো সুন্দর লাগছিল, কারণ অতটা তো ক্যামেরার জোর নেই তার জন্য। যাই হোক, এবার হচ্ছে আসল জগন্নাথ মন্দিরের ভিতরে ঢুকছি। চলো জয় জগন্নাথ। আর জগন্নাথ মন্দিরের সামনেই সাইডে সাইডে তো তোমরা তো দেখেছো যে কত সুন্দর সুন্দর সব মূর্তি করা আছে, মানে অনেক ঠাকুর রাখা আছে, সুন্দর সুন্দর কালো পাথরের মূর্তি, মানে সিংহাসন মতন করা আছে, দারুণ দেখো। তো চলো এবার হচ্ছে এখানে একটু নমস্কার করে এবার হচ্ছে জগন্নাথ মন্দিরে ঢুকছি ভিতরে। আর প্রচণ্ড ভিড়, এদিক ওদিক থেকে প্রচণ্ড ভিড়, এখনও মানুষ আসছে বুঝলে তো। তবু আমরা শেষেই এসছি, আমাদের আস্তে আস্তে 7টা মতন বেজে গেছিলো, 7:30 8 মানে এসেছি, ঢুকতে ঢুকতেই দেরি হয়ে গেছে, কারণ এসেছি অনেকক্ষণ লাইন দিতে। আর ভেতরটা দেখছো একটুখানি দৃশ্য দেখো, কারণ ভেতরে তো ক্যামেরা অ্যালাউ নেই, তবু দেখো ভেতরটা একটুখানি দেখানো গেল। ওই যে জগন্নাথ, জয় জগন্নাথ, সত্যি তাই ক্যামেরা তো করতে চাই না, তবু লুকিয়ে লুকিয়ে একটু করা হয়েছিল।
আর মানে দেখানোর জন্য জাস্ট, আর কিছু না। মানে এবার অন্য অন্য জায়গায় গেলে খুব একটা করি না, ঠিক আছে, কারণ ঠাকুরস্থানে খুব একটা করি না। আর এই দেখো মন্দিরটা কি দারুণ লাগছে না, আলো ছটাটা পড়ছে, দারুণ দারুণ লাগছে, সামনাসামনি যা সুন্দর লাগছে। ফোনের থেকে আমার মনে হয় সামনাসামনি এসে ঘুরে যাওয়াটাই দরকার। আর যারা যারা গেছো তারা তো জানোই, ঠিক আছে, তাদেরকে তাই কিছু বলার নেই, সত্যিই তাই মনটা ভরে যাওয়ার মতনই একটা ব্যাপার। তো দেখো রাত্রের সাইডে সাইডে ফ্ল্যাটগুলো কত সুন্দর বড় বড় করা আছে। আর ওই যে শেষের দুয়ারটা ওটা এখনও বন্ধ আছে। আর এই যে একটা মূর্তি, আর এখানে দেখো এইখানটায় আমার বসে থাকতে থাকতে এতটা ভাল লাগছে, মানে এতটা পরিমাণে হাওয়া দিচ্ছে, বলছে না মনে হচ্ছে সারা রাত আমি এখানেই শুয়ে পড়ি, এই সানের মধ্যে আমি শুয়ে পড়ি, মানে এতটা সুন্দর লাগছে। আর এই যে ভীমশিলা, এই যে দাঁড়ানো আছে ভীমশিলা, কত বড় দেখো সামনাসামনি। তো এখানে একটা ভিডিও করছিলাম, সেটার জন্যই এরকম আর কি ক্যামেরাটা করেছিল। যাই হোক, তো চল, আর মন্দিরে বেরোনোর সময় ভিডিও করতে পারিনি, তারপর একদম পুরো বিচে চলে এসেছি। আর এই দেখো বিচে প্রচণ্ড ভিড় আজকে, আসলে সানডেতে প্রচণ্ড ভিড় হয়, আজকে তো রবিবার সেই জন্য। আর এখানে কিন্তু দোকানদানিগুলোর ভেতর দিয়ে সব খোলা। আর এখনও দেখো কি সুন্দর সুন্দর লাগছে না, সব কিন্তু ঝিনুকের তৈরি, কত সুন্দর লাগে দীঘাতে এলে এটাই তো। এবার হচ্ছে রুমে চলে যাচ্ছি। আর তার দেখো মন্দিরটা কি সুন্দর লাগছে দেখো আমাদের রুম থেকে।